এখানে যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো সবই প্র্যাকটিক্যাল, প্রতিনিয়ত কাজ করার ক্ষেত্রে আপনাদের লাগবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা দেখবো ইউটিউব ভিডিও এসইও করার জন্য আমি এখন বাইরের ইউটিউব ভিডিও এসইও করার দায়িত্ব নিছি। তাহলে ইউটিউব ভিডিও এসইও করতে গেলে আমাকে কিওয়ার্ডকে টার্গেট করে টাইটেল লিখতে হবে, আবার ওই টাইটেলের উপর ভিত্তি করে ডিসক্রিপশন লিখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, আচ্ছা, আমরা দেখি তাহলে। আমি এখানে প্রম্পট সেট করে দিয়েছি, শুধুমাত্র টপিক চেঞ্জ করবেন। যে আমি টাইটেল চাচ্ছি তার কাছে, সাপোজ ইউটিউবের জন্য টাইটেল চাচ্ছি, তখন আমি তাকে কি বলতেছি, you are a YouTube SEO expert with 10 years of experience, যে তুমি একজন ইউটিউব এসইও এক্সপার্ট এবং তোমার 10 বছর অভিজ্ঞতা আছে। ক্রিয়েট করো 10 SEO optimize YouTube video titles. এখন 10টার জায়গায় আপনি 20টা টাইটেল চাইতে পারেন তার কাছে, বুঝছেন? 20টা টাইটেল চাইতে পারেন যে আমি 20টা, তুমি আমাকে 20টা টাইটেল দাও, ঠিক আছে। YouTube video title for the topics, কোন টপিক্সে পারে, এই যে টপিক্স, এই জায়গাতে শুধু আপনারা টপিক্সটা উল্লেখ করবেন, কোন টপিক্সে পারে। আমরা উদাহরণও দেখবো, ChatGPT র কাছেও যাই আমরা প্র্যাকটিক্যালি দেখবো। তার মানে হচ্ছে আমি যা দিয়েছি সেম জিনিসই থাকবে। আপনি 10টা চান, 15টা চান, 20টা চান, আপনি তার কাছে বললে সে আপনাকে দিয়ে দিবে। তো আমি তাকে প্রথমে বললাম যে এর জন্য একটা মানে ইয়ে করো, তুমি আমাকে 10টা বা 20টা বা 15টা আমার টপিক রিলেটেড তুমি টাইটেল দাও, তুমি একজন ইউটিউব এসইও এক্সপার্ট, 10 বছর ধরে তুমি কাজ করো সাপোজ। তখন তাকে আমি কিছু রুলস দিচ্ছি যে তুমি এগুলো ফলো করবা। এক নম্বরটা কি, use high demand and low competitive keyword. তার মানে কি, যে কিওয়ার্ডের সার্চ ভলিউম ভালো, অনেক মানুষ ওই কিওয়ার্ড লিখে সার্চ করে, কিন্তু সেখানে কম্পিটিশন কম আছে, এমন তুমি এমন বিষয় ফলো করবা টাইটেল দেওয়ার ক্ষেত্রে। এবং টাইটেলের মধ্যে তুমি দিবা হচ্ছে 60 থেকে 90 ক্যারেক্টারের মধ্যে। এখানে 100 ক্যারেক্টার পর্যন্ত আপনি দিতে পারবেন। তো 100 ক্যারেক্টার দিলে দুই একটা ক্যারেক্টার আমরা বাদ রাখি, সেক্ষেত্রে আমি প্রাথমিক তার কাছ থেকে 60 থেকে 90 ক্যারেক্টারের মধ্যে চাচ্ছি, সেখানে আমি কিছু হয়তো বাড়াইতে পারি, কিছু কমাইতে পারি।
আচ্ছা, মেক the title, সেই টাইটেলটা হতে হবে অবশ্যই অ্যাট্রাকটিভ, ক্লিকেবল, যাতে টাইটেলটা দেখে মানুষ ক্লিক করে, ভিডিওটা কি দেখি তো, অ্যান্ড বেনিফিট, ঠিক আছে, সেটা থেকে যারা বেনিফিট, যাতে আমি বেনিফিট হতে পারি এমন টাইটেল, মানে টাইটেলটা দেখলে যাতে মানুষ ক্লিক করে, ক্লিক করে ভিডিওটা দেখে, আর ভিডিও দেখলেই তো তার ওয়াচ টাইম আসবে। আচ্ছা, এবং কি এছাড়াও আমি আরো তাকে বলতে পারি যে এটার উপরে তুমি আরো কিছু বিষয় কাভার করতে পারো, ঠিক আছে, আরো কিছু বিষয় কাভার করতে পারো। সেটা হচ্ছে মানুষের মনে করেন যে একটা টাইটেল দেখে যে ক্লিক করবে, মানুষের একটা ইমোশন কাজ করবে, বা ওই টাইটেলটা দেখে ক্লিক করা মানে ওই বিষয়টা তার জরুরি প্রয়োজন, বা ওই বিষয়টা জানা তার জরুরি, বা কৌতূহল, এই ধরনের বিষয়। তার মানে কি একটা টাইটেল তৈরি করবে সে টার্গেটেড কিওয়ার্ড কে কাভার করে, এবং সেটা অ্যাট্রাকটিভ হবে, ক্লিকেবল হবে, এবং অবশ্যই সেটার থেকে বেনিফিট আসবে, ঠিক আছে। এবং অবশ্যই সেটা এমনভাবে সে তৈরি করবে যাতে মানুষের ইমোশন কাজ করে। তার মানে কি ওইটা দেখা মাত্রই যাতে সে বুঝে যায় যে আসলে এই জিনিসটা আমার প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, হতে পারে যে সেটা দ্বারা কি বোঝায় যে এই জিনিসটা তার জরুরি দরকার আছে, এমন কিছু টাইটেল। যেরকম অনেক সময় আপনাদের কাছে অনেক বিজ্ঞাপন বলতে অনেক এমনি পোস্ট আসে যে মোবাইলে এই অপশন যদি চালু থাকে তাহলে আপনি কঠিন বিপদে পড়তে পারেন যে কোনো মুহূর্তে, এই যে মনে ধরা দিল একটা ভয়। তো মূল বিষয় হচ্ছে এরকম বিষয় যে কৌতূহল, যে ওই বিষয়টা তার জানাটা কৌতূহল থাকবে, বা ওই বিষয়টা জরুরি, এরকম কিছু আমি তাকে নির্দেশনা, এরকম রিলেভেন্ট কিছু বিষয় তুমি ওখানে খেয়াল করবা, ঠিক আছে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আমি তাকে বললাম include the main keyword, main কিওয়ার্ডটা at the beginning, মানে টাইটেলটা যে তৈরি করবা সেক্ষেত্রে তুমি কিওয়ার্ডটা প্রথমে প্লেসমেন্ট করবা, যাতে ওই কিওয়ার্ডে এসইও করলে আবার র্যাঙ্কে আসে। হ্যাঁ, এটারে আমি বাংলাও করে দিচ্ছি, যেটা ইচ্ছে সেটা দিয়ে ওর কাছ থেকে আপনি টাইটেলটা নিতে পারেন। আচ্ছা, এখন এক্সাম্পল হিসাবে সেম ফরম্যাটটা আমরা এক্সাম্পল হিসাবে কি এখানে সাপোজ আমি দিচ্ছি যে তুমি আমাকে 20টা এসইও অপটিমাইজ টাইটেল দিবে। এখন আমি তাকে একটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি যে র্যাঙ্ক ইউটিউব ভিডিও, তার মানে আমি তাকে টপিকস দিলাম, সাপোজ আমি একটা ভিডিও বানাইছি কিভাবে ভিডিওটা ইউটিউবে ভিডিও র্যাঙ্ক করা যায়, বুঝছেন, ইউটিউবে ভিডিও কিভাবে র্যাঙ্ক করা যায় আমার কন্টেন্টটা, যে তার উপর ভিত্তি করে আমি তাকে কিওয়ার্ড, মূলত কিওয়ার্ড আমি তো আগে বাছাই করি, ঠিক না, যে আমার টপিকসে পারে কোন কিওয়ার্ড, মূলত সেই কিওয়ার্ডটাই আমি প্লেসমেন্ট করব।
অবশ্যই তো আমরা কিওয়ার্ড রিসার্চ করব ভিআইডিকিউ থেকে বা অন্যান্য বিভিন্ন সাইট থেকে, কোন কিওয়ার্ডের কম্পিটিশন কম আছে বা কিওয়ার্ড বাছাই করার ক্ষেত্রে কিন্তু প্রথমে আমরা ওইভাবে বাছাই করতে অনেক সময় ফ্রি টুলস দিতে পারি না। এই জন্য ওর কাছ থেকে আমি কিছু আইডিয়া নিচ্ছি, বাট ওর আইডিয়াটাই যে আমার ফাইনাল হবে বিষয়টা কিন্তু এমন না। ওর আইডিয়া নিয়ে ওখান থেকে কিছু নিয়ে আমি চেক করে দেখবো কোনগুলো কম্পিটিশন কম, আবার এখানে ডিমান্ড আছে সেগুলো নেবো, অথবা তার সাথে কিছু ইনক্লুড করতে পারি, কিছু এক্সক্লুড করতে পারি, কিছু বাদ দেবো বা সংযোজন করবো, করে আমি একটা টাইটেল তৈরি করতে পারি। তা আমি টাইটেল যে তৈরি করবো তার মূল কিওয়ার্ড হয়তোবা আমার আইডিয়াতে যা আসছে ওই টপিক্সের উপরে আমি একটা কিওয়ার্ড তাকে দিছি, ঠিক আছে। আচ্ছা, এখন তার মানে কি র্যাঙ্ক ইউটিউব ভিডিও, তা আমি তাকে বলছি ইউটিউব ভিডিও কিভাবে র্যাঙ্ক করে, মূলত এটা হচ্ছে আমার টপিক। ইউটিউব ভিডিও র্যাঙ্ক করে কিভাবে, এটা আমার টপিক বা এটা কিওয়ার্ড, যেভাবে বোঝান না কেন, ঠিক আছে, বোঝালেই হলো। আচ্ছা, এখন আমি তাকে ফলোয়ার হিসাবে ফলো করা, কোন কোন বিষয় ফলো করবে সেটা আমি বলে দিয়েছি। এখন আমি কি করব, এটাকে কপি করব, আমাদের ChatGPT তে যাব। স্বাভাবিকভাবে একটা বিষয় নেওয়া আর তাকে নির্দেশনা দিয়ে প্রম্পট মাধ্যমে নেওয়া, কত ভালো রেজাল্ট ও দেয়। ও আমাকে এখন 20টা মতো টাইটেল দেবে, আমি 10টা চাই, 15টা চাই, 20টা চাই, দেখি ও কি করে। দেখেন তো আমাকে 20টা টাইটেল দিয়েছে, আমি দু একটা টাইটেল দেখি। র্যাঙ্ক ইউটিউব ভিডিও ফার্স্ট, ওই যে বলেছি যে YouTube video rank YouTube video, এই কথাটার উপর ভিত্তি করে সে, আমি বলছি এটা টাইটেলে প্রথমে রাখবো, ও প্রথমে রাখছে। আমি যদি ওকে বলতাম এই জায়গায় এই নোটটা আমি যদি না দিতাম, না দিলে পারে ও কি করতো, এটা কিন্তু বোঝার বিষয় আছে। এটা যদি না দিতাম তাহলে ও ওর মতো টাইটেল তৈরি করতো, সেটা মাঝে থাকুক বা শেষের দিকে থাকুক কিওয়ার্ড, বা প্রথমের দিকে থাকুক, যেভাবে থাকুক না কেন। তারপরে দেখেন এখন কি বলছে, secret SEO tips you are not using it, rank YouTube video SEO in 24 hours using this update SEO strategy. এই আপডেট SEO strategy 24 hour মধ্যে ভিডিও র্যাঙ্ক করবে। ও YouTube video SEO with 0 subscriber, ঠিক আছে। আচ্ছা, তার মানে 0 সাবস্ক্রাইবার থাকলেও ইউটিউব ভিডিও এসইও করলে সেটা আমার অবশ্যই ভালো কিছু নিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা, YouTube video SEO on first page, first পেজে ইউটিউব ভিডিও। এখন এখানে যে ক্লোন দিছে, অনেক সময় ড্যাশ দিতে পারে, অনেক সময় মাঝখানে হচ্ছে একটা দাঁড়ির মতো দিতে পারে। আমার কথা হচ্ছে আপনি টাইটেলটা নিয়ে এই টাইটেলটা আবার চেক করে আপনার মতো তৈরি করবেন, তৈরি করে দেখবেন যে এটার কম্পিটিশন লেভেল কোন লেভেলে, ঠিক আছে। আচ্ছা, আবার বলছে 5 হিডেন র্যাঙ্কিং ফ্যাক্টর। আচ্ছা, এখানে rank YouTube video easily with this কি সিম্পল কিওয়ার্ড। আচ্ছা, সিম্পল কিওয়ার্ডের উপরেই ভিডিও র্যাঙ্ক করার, ও ওর মতো অনেকগুলা দিয়েছে 20টা। এখন এখান থেকে আপনি নিয়ে নিয়ে চেক করতে হবে, চেক করে আপনার মতো আপনার টাইটেল তৈরি করবেন। এবং সে মেন কিওয়ার্ড, সবচাইতে বড় বিষয় হচ্ছে ভালো টাইটেল তৈরি করতে হলে আপনাকে আগে ভালো কিওয়ার্ড নির্বাচন করতে হবে। তার মানে আমরা তো আগে সার্চ ভলিউম থেকে কিওয়ার্ডটা দেখব, ঠিক আছে, কিওয়ার্ড দেখব, সেই কিওয়ার্ডটা নিয়ে যখন আমি দিব, যেহেতু আমি এটা জাস্ট দেখানোর জন্য বললাম, কিন্তু আমি যদি একটা ভালো কিওয়ার্ড বাইসি এই জায়গায় দিতে পারি, ও সুন্দর করে একটা টাইটেল তৈরি করবে, 20টা চান 15টা চান দিয়ে দিবে, ওই টাইটেলের উপর ভিত্তি করে আমি আবার ডিসক্রিপশন লিখবো। তার মানে মেন কাজ কি, ইউটিউব ভিডিওস এর মেন কাজ হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করা। আবার আপনি যদি তার কাছে কিওয়ার্ড আইডিয়া চান, আপনি ছোট্ট একটা টপিকস দিয়ে আপনি তার কাছ থেকে কিওয়ার্ড আইডিয়া চাইতে পারেন। যেমন আমি প্রথমে কি করেছি, তার টাইটেল। আচ্ছা, টাইটেলের আগে আমি কি করতে পারি, কিওয়ার্ড আইডিয়া দিই তার কাছে। দেখেন এবার আমি প্রথমে তার কাছে চাচ্ছি কিওয়ার্ড আইডিয়া, SEO keyword, তার মানে আমি চাচ্ছি কিওয়ার্ড, তারপরে নেব টাইটেল, তারপরে নেব ডিসক্রিপশন। কিওয়ার্ড নেব আমি সেম বিষয়টা, দেখেন কিভাবে ভালোভাবে আমি তাকে বললাম তুমি 10টা কিওয়ার্ড দাও আমাকে, টাইটেলের জায়গায় ভিডিও এসইওর জন্য ভিডিও এসইওর জন্য, অর্থাৎ ভিডিও এসইও কিওয়ার্ড দাও তুমি আমাকে। টপিকসটা কি, আমি আমার টপিকস হচ্ছে এইটার উপরে আমি কিওয়ার্ড, তার কাছে আগে কিওয়ার্ড চাচ্ছি, বুঝলেন? আমার মূল ভিডিও টপিকসটা কি, এই টপিকসের পরে আমি কিওয়ার্ড চাচ্ছি। তার মানে আমি তাকে বলতেছি তুমি আমাকে আগে একটা কিওয়ার্ড, মানে 10টা কিওয়ার্ড দাও, ওই কিওয়ার্ডটা আমি এখানে বসা টাইটেল বানাবো, আর ওই টাইটেল বসা আমি ডিসক্রিপশন বানাবো। এইটা আমি কপি করলাম, আমি আর কোনো নির্দেশন দেই না, আমার জাস্ট টাইটেল লাগবে আর কিছু না, ঠিক আছে? আমি ChatGPT কাছে যাচ্ছি, যাই প্রথমে তার কাছে আমি টাইটেল নিয়ে আসি।
দেখেন ও আমাকে 10টা টাইটেল দিছে, how to rank YouTube video first. Suppose আমি মনে করলাম এই টাইটেলটা নিব, বুঝছেন, এই টাইটেল। তার মানে আমি প্রথমে কি করলাম, তার কাছ থেকে টাইটেল নিলাম, সে আমাকে টাইটেল দিল। এখন সেখান থেকে আমি ভালো একটা দুইটা তিনটা টাইটেল আমি টেস্ট করে দেখব। তাহলে এই টাইটেলটা আমি এখানে বসাবো। টাইটেল মানে কিওয়ার্ড নিলাম আমি, সরি, ঠিক আছে। প্রথমে আমি কি করলাম, প্রথমে তার কাছ থেকে আমি কিওয়ার্ড নিলাম। কিওয়ার্ড নেওয়ার পরে সেই কিওয়ার্ড দিয়ে আমি এখন তার কাছ থেকে টাইটেল নেব। কিওয়ার্ড দিয়ে আমি এখন এই যে টাইটেল নেব তার কাছে, ঠিক আছে। আচ্ছা, কপি, ChatGPT র কাছে যাব। এখন সেই টাইটেল দিয়ে আমি তার কাছ থেকে কিওয়ার্ড দিয়ে আমি তার কাছ থেকে টাইটেল নেব 20টা। দেখেন সে আমাকে 20টা টাইটেল দিচ্ছে না, ইউনিক ইউনিক টাইটেল। এখন যদি আমি তাকে এই জায়গায় এই ইনস্ট্রাকশনটা না দিই যে তুমি টাইটেলটা প্রথমে রাখতে হবে, এটা not necessary, এইটুকু আমি দিলাম। দেখেন ওইটা তো আমি দিলাম না তাকে, তাহলে সে আমাকে টাইটেল দিচ্ছে, সে তার মতো, ঠিক আছে, সে আগে দিক পরে দিক যেটাই দিক সেটাই। এখন আমি চাচ্ছি যে আমি যে তার কাছে বেশ কিছু টাইটেল পাইছিলাম সেই টাইটেলের ভিতর থেকে একটু চেঞ্জ করি। যেহেতু একটা টাইটেল প্রথমে how to দিয়েই শুরু হয়, তাহলে এই ধরনের বাদে আমি অন্য কিওয়ার্ড দিই, rank YouTube video with YouTube SEO step by step, এইটা দিলাম, এইটা দিলাম, দিয়ে এতদূর পর্যন্ত আমি কাভার করব। আমার এই কিওয়ার্ডটা সে প্রথমে যে দিবে এটা তার প্রয়োজন নাই। আচ্ছা, সে তার মতো এখানে টাইটেল তৈরি করেছে, অনেকগুলা টাইটেল তৈরি করেছে, 20টা চাইছে 20টা। এর ভিতর থেকে আমি মনে করেন যে একটা টাইটেল পছন্দ হলে এই টাইটেলটা নিলাম। আমি অবশ্যই চেক করব, ঠিক আছে, চেক করব। নেওয়ার পরে এখন আমি কি ওই টাইটেলটা তৈরি হতে টাইটেলের উপর আমাকে একটা ডিসক্রিপশন তৈরি করতে হবে, একটা মেটা ডিসক্রিপশন তৈরি করতে হবে।
তাহলে আমি ডেসক্রিপশনের জন্য কি প্রম্পট ইউজ করব দেখেন, এবং এই জায়গায় টপিকটাকে আমার টাইটেলের টপিক আমি এই জায়গায় বসাই দিলাম। আমি তাকে বলতেছি যে তুমি 10 বছরের অভিজ্ঞতা আছে এবং তুমি YouTube SEO optimize YouTube video description তৈরি করে দাও। আমার টপিক হচ্ছে YouTube video SEO step by step for beginner, ঠিক আছে। তারপরে টুকু আমি হয়তো দিলাম বা দিলাম না, সেটা মানে আমাকে ChatGPT যে টাইটেল দেবে সেই টাইটেলটা আমি পুরাও রাখতে পারি, সেখান থেকে বাদও দিতে পারি, ইনক্লুডও করতে পারি, এক্সক্লুডও, যাই হোক আমি এটুকু রাখলাম যেটা। এবং আমি তাকে কিছু রুলস বলে দিয়েছি যে তুমি কি কি রুলস ফলো করবা। Add high demanding low competition keyword naturally, তুমি যে কিওয়ার্ড ন্যাচারালি প্লেসমেন্ট করবা সেটা অবশ্যই হাই ডিমান্ডিং এবং লো কম্পিটিটিভ হতে হবে। রাইট অ্যান্ড এঙ্গেজিং ইনক্লুডিং 2 থেকে 3 লাইন, অর্থাৎ 2-3 লাইনের একটা হুকিং ভিউ থাকবে, যেটা হচ্ছে মেটা ডিসক্রিপশন হিসাবে 2 থেকে 3 লাইনের একটা হুকিং, ভিউয়ারদের হুকিং করার মতো একটা এঙ্গেজিং ইনক্লুডিং রাইটিং তুমি দিবা, যেটা হচ্ছে আমার মূলত মেটা ডিসক্রিপশন হিসেবে কাজ করবে। এবং তুমি অবশ্যই আরো কিছু নির্দেশনা দিছি, সেগুলো তুমি ফলো করবা, ঠিক আছে। তার মানে ভিডিওটা আসলে যে ধরনের হলে ভালো হয়, ভিডিও কিভাবে কাভার করা, ঠিক আছে, এটি কাদের জন্য ব্যাখ্যা করা, মানে কিছু বলছি যে তুমি এমন ভাবে কন্টেন্টটা লেখো যাতে ওইটা মানুষকে হুক করতে পারে। এবং সেখানে আমি বলছি সিটিএ তুমি বাটনও বলতে সাবস্ক্রাইব করো, লাইক দাও, কমেন্টস করো, এটাও তুমি অ্যাড করতে পারো, ঠিক আছে। আপনার প্রয়োজন যেটা সেটা করবেন। এখন এখানে যে সবগুলো আপনি দিতে হবে বিষয়টা এমন না, ঠিক আছে। আচ্ছা, ইনক্লুড টাইম, এখন এই টাইমটা আমি দিলেও দিতে পারি, নাও দিতে পারি, এটা খুব একটা বেশি দরকার হয় না, ঠিক আছে। অ্যাড অ্যান্ড এসইও কিওয়ার্ড, অবশ্যই এসইও কিওয়ার্ড হিসাবেই সে এটা কাভার করবে, ঠিক আছে। প্রত্যেকটা সেকশন প্রথম থেকে শেষ পর্যন্ত এসইও কিওয়ার্ড যেটা টার্গেট আছে আমাদের সেটা নিয়ে সে কাভার করবে। এবং তাকে আমি বলছি 300 থেকে 500 ওয়ার্ডের মধ্যে একটা তুমি ডেসক্রিপশন দাও। এখানে তো অনেক বড় ডেসক্রিপশন ইউটিউবে ভিডিওর মধ্যে দেওয়া যায়, সে আমি বোঝাচ্ছি 300 থেকে 500, আপনি হয়তো বা 300 থেকে 500-র মধ্যে দিলেও আপনি সেখান থেকে কাটসাট করে যতটুকু প্রয়োজন একটু দিলেন, অথবা 500 থেকে আপনি আর একটু বেশি ওয়ার্ডে দিতে পারেন। আচ্ছা যাই হোক, তারপরে বলতেছি তুমি এটা তৈরি করবে কি ফ্রেন্ডলি, এবং সেখানে অবশ্যই প্রফেশনাল টোন দিবা। তাহলে এইটা হচ্ছে আমাদের একটা প্রম্পট ইউটিউব ভিডিও ডিসক্রিপশন। এই প্রম্পটটা নিয়ে এখন আমি তার কাছে যাব।
আমি স্বাভাবিকভাবে যদি একটা ডিসক্রিপশন লিখি, আর এবার প্রথমে কি করলাম, আমি টাইটেল তৈরি করলাম, কিওয়ার্ড বাছাই করলাম, মানে কিওয়ার্ড দিলাম। কিওয়ার্ডের আইডিয়া যদি আমি না পাই তাহলে ChatGPT র কাছ থেকে কিছু কিওয়ার্ডের আইডিয়া নিতে হবে, ওইটার উপর ভিত্তি করে আমি আবার রিসার্চ করতে পারি। রিসার্চ করে আমার প্রথম শর্ত হচ্ছে কিওয়ার্ড নির্বাচন করতে হবে এবং সেই কিওয়ার্ডের উপর ভিত্তি করে আমি কিছু টাইটেল আইডিয়া তার কাছ থেকে নিতে পারি। সেই টাইটেল আইডিয়ার মধ্যে আমি হয়তোবা একটা দুইটা টাইটেল পছন্দ করতে পারি। সেই টাইটেল পছন্দ করার পরে সেই টাইটেলের উপর ভিত্তি করে আমি আবার ডিসক্রিপশন দেবো। এই যে দেখেন, সে সুন্দর একটা ডিসক্রিপশন দিয়েছে, অনেক কিছু সে দিয়েছে। এখন আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি নেব, ঠিক আছে? এরকম ভাবে আপনারা হুকিং পয়েন্ট হিসাবেও তার কাছ থেকে ডিসক্রিপশন নিতে পারেন। আপনি যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করবেন, ঠিক আছে? এআই কিন্তু 100% না, এটা মাথায় রাখবেন। বাট এখানে কিন্তু সে আপনাকে সুন্দরভাবে একটা সিস্টেম দিয়ে দিছে। এখান থেকে যেটা যেটা আপনার ওই ভিডিওর সাথে আপনি সুইটেবল সেটা সেটা আপনি দিবেন, যেটা ওই ভিডিওর সাথে সঙ্গতিপূর্ণ নেই সেটা তো দেওয়ার দরকার নেই, কিন্তু সুন্দর একটা প্যাটার্ন আপনাকে সে দিয়েছে, ঠিক আছে? তার মানে আমরা যেটা বুঝাইতে চাইছি সেটা হচ্ছে ইউটিউব নিয়ে যারা কাজ করবেন, ইউটিউব এসইও করার ক্ষেত্রে বড় একটা ফ্যাক্ট থাকে কিওয়ার্ড কোথা থেকে পাবো, আবার কিওয়ার্ড বাছাই করতে হবে, তাহলে কিওয়ার্ডের একটা আইডিয়া আমি নিতে পারি এবং সেই আইডিয়ার উপর ভিত্তি করে আমি কিওয়ার্ড আবার যাচাই বাছাই করতে পারি, করার পর আমার কিওয়ার্ডটা ফিক্সড করব, সেই কিওয়ার্ডের উপর ভিত্তি করে আমি কিছু টাইটেলের আইডিয়া নিব, সেখান থেকে আমি টাইটেল নির্বাচন করব, সেই টাইটেল দিয়ে মূলত আমি ডিসক্রিপশনটা লিখব। এটা একদম ইজি প্রসেসে দ্রুত আপনি ভিডিও এসইও করতে পারবেন। এটা শেষ। আমরা আগামী ক্লাসে দেখব যে ইউটিউব অনেক সময় দেখা যায় যে আমাদেরকে বায়ারকে সাজেশন দিতে হয়, বুঝছেন, সাজেশন দিতে হয়, বা কেউ যদি নিজের ব্র্যান্ডিং এর জন্য ইউটিউবটা ব্যবহার করে বা কোনো ক্লায়েন্টের জন্য কাজ করে, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবার ইউটিউবের ক্লাসের ভিতরে ডিটেলসে কথা বলবো, সেটা হচ্ছে শর্ট ভিডিও, ঠিক আছে? শর্ট ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা ভিডিও তৈরি করার ক্ষেত্রে স্ক্রিপ্ট কিভাবে লিখতে হয়, সাপোজ একটা গল্প হোক, একটা সিনেমা হোক, একটা গান হোক, কবিতা হোক, যেটাই হোক না কেন, একটা স্ক্রিপ্ট তো লিখতে হবে। সাপোজ আপনি একটা কন্টেন্ট তৈরি করতেছেন, সেই কন্টেন্টের একটা স্ক্রিপ্ট লেখা প্রয়োজন। তাহলে সেই স্ক্রিপ্টগুলো, ছোট ছোট স্ক্রিপ্ট বা বড় স্ক্রিপ্ট কিভাবে লিখতে হয় সেটা আমরা শিখবো। এবং ওই স্ক্রিপ্ট লিখে, অর্থাৎ ইউটিউবে শর্ট ভিডিওর জন্য স্ক্রিপ্ট, এখন মনে করেন যে বাইরের ভিডিও দেয় আমাদের লং ভিডিও, সাপোজ যে ভিডিও এসইও করার জন্য সে আমাদের দিছে লং ভিডিও, বুঝছেন? এখন লং ভিডিও যখন এসইও করার জন্য দিছে, আমি তো লং ভিডিও এসইও করে দিচ্ছি, কিন্তু আমি যদি তার জন্য আর একটু কাজ করি বা তাকে সাজেশন দিই, সাপোজ আপনি ওই লং ভিডিওর উপরে ভিত্তি করে অথবা ওই টপিক্সের উপর ভিত্তি করে আপনি কিছু স্ক্রিপ্ট তৈরি করে দিলেন তাকে শর্ট ভিডিওর জন্য, যে তুমি এই শর্ট স্ক্রিপ্টগুলো নিয়ে ছোট ছোট রিলস তুমি তৈরি করো, যেটাও আমরা এসইও করব, তাহলে ওই চ্যানেলটা দ্রুত গ্রো হবে। এখন বাইরের আপনার কাছে আসছে মূলত কোন কাজের জন্য? তার চ্যানেলে ভিডিও এসইও করা নিয়ে আসছে মূলত। আপনি ওইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, কারণ আপনি তার চ্যানেলকে যত বড় করতে পারবেন, ভালো রেজাল্ট নিয়ে এসে দিতে পারবেন, তত কিন্তু সে আপনাকে ছেড়ে যাবে না। তাহলে সবাই মাথা ঘামায় কি ইউটিউব ভিডিও এসইও নিয়ে কাজ করে, আলটিমেটলি আসলে না, ইউটিউব ভিডিও এসইও 5টা ক্লাস হলেই শেষ হয়ে যায়। ইউটিউব ভিডিও এসইওর সাথে কি করতে হয়, কিছু শর্ট ভিডিও তৈরি করে দিবেন আপনি, কারণ এখন ভিডিও এডিটিংটা খুব সহজ হয়ে গেছে। ক্যাপকাট দিয়ে 2, 4, 5 মিনিটের মধ্যে আপনি রিলস তৈরি করে ফেলতে পারবেন। তাহলে আপনি যদি একটু তার বড় ভিডিও থেকে একটু রিলস তৈরি করে দেন, এক নাম্বার। দ্বিতীয় বিষয় হচ্ছে তাকে যদি কিছু সাজেশন দেন, কিছু শর্ট স্ক্রিপ্ট দেন যে তুমি এটার উপরে কিছু রিলস তৈরি করে দিও, আমি রিলসগুলা ইস্যু করে আপলোড করব। আবার যদি ইউটিউবের বাইরের কাছে কাজ দিচ্ছেন, রেজাল্ট আসতেছে না বা দেরি হচ্ছে, বাইরে খেপে যাচ্ছে, প্রয়োজনে আপনি ইউটিউবে একটু অ্যাড রান করে দেন। $10 কাজ দিচ্ছেন, দরকার $2 $3 অ্যাড রান করে দেন। তার মানে কি আলটিমেটলি কি ইউটিউব ভিডিও এসইও হচ্ছে লং টাইম প্রসেস, বাট বায়ারকে ধরে রাখা কিন্তু এটার জন্য ক্রিটিক্যাল। বাট বায়ার আমার কাছে লং টাইম থাকতে হবে। তাহলে লং টাইম থাকতে হলে আমি মূলত সার্ভিস ইউটিউব ভিডিও এসইও দিচ্ছি, কিন্তু সেখানে আমি আরো কি কি সার্ভিস দেবো, তাকে কিছু শর্ট স্ক্রিপ্ট তৈরি করে দিতে পারে যে এই টপিক, তোমার টপিক্স উপরে কিছু শর্ট স্ক্রিপ্ট আমি দিলাম, এইগুলোর উপরে তুমি ভিডিও তৈরি করো।
ভাই সুরঞ্জিত দাদারে জয়েন করেন, সে বারবার এসএমএস দিচ্ছে আমারে।
ও কেন আমি যে জয়েন করালাম, ও আচ্ছা আচ্ছা,
কই হয় নাই?
হ্যাঁ বিষয়টা বুঝতে পারছেন। তার মানে কি আলটিমেটলি আমরা বাইরের কাজ করি একটা টপিক্সে পারে, কিন্তু বাইরের ব্যাকহ্যান্ডে আমাদের অনেক কিছু কাজ করতে হয়। কারণ আপনি যখন শুধু ইউটিউব ভিডিও এসে সার্ভিস দিচ্ছেন ওইটুকু নিয়ে আসেন, আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। কিন্তু কখন আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন? যখন তার ইউটিউব ম্যানেজার হিসেবে কাজ করবেন। বুঝছেন, ইউটিউব ম্যানেজার হিসেবে কাজ করতে হলে লং টাইম তার সাথে কাজ করতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে, আমি যে লজিক দিলাম সেই লজিকে আপনাকে আগাইতে হবে। প্রয়োজনে আপনি অ্যাড রান করবেন, প্রয়োজনে তাকে ফোকাসিং করে তার কাছে অ্যামাউন্ট নিয়ে অ্যাড রান করতে পারেন। আবার নিজে রিস্ক ফ্রি থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে নিজের অ্যামাউন্ট থেকে হয়তো বা বাইরের কাছে $50 কাজ দিছি, $10 তার জন্য অ্যাড রান করে দিই, সমস্যা কি, সে বাইরে আমার কাছে থাকুক। তারপরে আমি তার মূল ভিডিও থেকে কিছু শর্ট ভিডিও তৈরি করে দিলাম, দিয়ে আমি চ্যানেলে আপলোড করে দিলাম। আবার তাকে কিছু নির্দেশনা দিলাম যে এই টপিক্সে বা তুমি ভিডিও বানাও, শর্ট ভিডিও বানাও। তার মানে আমার টার্গেট হচ্ছে আমার কাছে ও আইসিএ, আমি as a social media manager, YouTube manager হিসাবে তার ইউটিউব চ্যানেলটা গ্রো করা আমার দায়িত্ব। আর ইউটিউব চ্যানেল গ্রো করতে হলে কিছু কাজ আছে ব্যাক হ্যান্ডেও আমাকে করতে হবে। তাহলে সে আপনার কাছে থাকবে, আদারওয়াইজ থাকবে না, ঠিক আছে? জাস্ট এটা তো অবশ্যই ইউটিউব দিয়ে আমরা ক্লাস শুরু করব, টানা এক মাস ইউটিউব নিয়ে ক্লাস নেব, একদম স্মুথলি হাই ডিমান্ডিং ক্লাস হবে, ঠিক আছে? সেটা সামনে শনিবার থেকে, এর মধ্যে তো আমাদের ChatGPT শেষ হয়ে যাবে। আর ইউটিউব শেষ হওয়ার পরে আমরা একদম টানা ফেসবুক অ্যাড এবং ট্র্যাকিং নিয়ে কভার করবো, তারপর লাস্টে যা গুগল অ্যাড নিয়ে ধরবো আমরা। ক্লাস শেষ, এখন আপনাদের কোশ্চেন থাকলে বলেন, আমি ভিডিওটা পোস্ট করব।